কুড়ি নম্বর, উনিশ নম্বর তো প্রয়োগে আছে, করে নিয়েছি। কুড়ি দেখ, পাঁচ রুট তিন মিটার ওভার ব্রিজে দাঁড়িয়ে অমিতা দিদি দিদি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের ওপারে ত্রিশ ডিগ্রি অবনতি কোণ, আচ্ছা ব্রিজের এপারে ত্রিশ ডিগ্রি অবনতি কোণ দেখলেন, কিন্তু দু সেকেন্ড পরে ওই ইঞ্জিনটি ব্রিজের ওপারে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অবনতি কোণে দেখতে পেলেন। ট্রেনটির গতিবেগ কত মিটার? ট্রেনটির গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে হিসাব করে লিখি। তার মানে একটা ব্রিজ আছে যার উচ্চতা আছে, কতটা উচ্চতা আছে? এটা একটা রেল লাইন, আর উপরে একটা কি আছে? ব্রিজ আছে, ঠিক আছে। ব্রিজে ওপারে ওপরে কে দাঁড়িয়ে আছে? অমিতা দিদি, অমিতা দিদি। এবার ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে এদিকে দিয়ে যখন ট্রেন যাচ্ছে তখন প্রথমে কি করলে? ট্রেনের ইঞ্জিনকে দেখতে পেলো, ইঞ্জিন মানে আগা দিকটা, তাই তো? কত ডিগ্রি কোণে দেখতে পেলো প্রথমে? ত্রিশ ডিগ্রি কোণে, মানে আর একটু দূরে ছিল ইঞ্জিনটা, কাছে আসেনি। তাহলে কত ডিগ্রি কোণে দেখলো? ত্রিশ ডিগ্রি। এটা একটা রেল লাইন, এভাবে ট্রেন যাচ্ছে, ইঞ্জিনকে প্রথমে দেখলো কি ত্রিশ ডিগ্রি কোণে দেখলো, অবনতি কোণে। এবার ট্রেনটা যেতে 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 এবার ব্রিজটা যে যে সোজা দাঁড়িয়েছিল এখান থেকে টুককে যখন পার হয়ে গেল, কত সেকেন্ড পর? দুই সেকেন্ড পর, দুই সেকেন্ড পর ট্রেনের ইঞ্জিনটি কি করলো? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখলো, মানে এখান থেকে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখলো। আর ব্রিজটির উচ্চতা, উচ্চতা কত বলেছে? এটা হলো ছবি। এটা কি এটা রেল লাইন, এটাতে ট্রেন যায়, তাই তো? ঠিক আছে। এটা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, একবার এপারে দেখছে ত্রিশ ডিগ্রি কোণে অবনতি কোণে, এবার দুই সেকেন্ড পর ট্রেনের ইঞ্জিনটা যখন এরকম জায়গায় চলে এলো, ট্রেন তো যাচ্ছে, তখন এবার কত ডিগ্রি কোণে দেখতো? পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। এবার বলছে ট্রেনটির গতিবেগ প্রতি সেকেন্ডে কত, নাকি
প্রতি মিটারে কত সেকেন্ড?
প্রতি মিটারে কত সেকেন্ড?
গতিবেগ মিটার প্রতি সেকেন্ড।
হ্যাঁ তাই তো বলছি, কোশ্চেন উল্টা পাল্টা। তাহলে এটা হলো উচ্চতা, তাহলে ধরি এটা হলো এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা দিলাম ই, আর এটা দিলাম এফ। তো ধরি ব্রিজটির উচ্চতা হলো এ বি সমান হচ্ছে পাঁচ রুট তিন, লিখতে পারবো তো? লিখে দেবো ধরি ট্রেনটির কত নম্বর? কুড়ি নম্বর নাকি? ধরি ট্রেনটির উচ্চতা না ব্রিজটির উচ্চতা, ওভার ব্রিজটি লিখে দেবো। ধরি ওভার ব্রিজটির উচ্চতা হলো কত? এ বি, এ বি সমান কত?
Five root
A B সমান হচ্ছে ফাইভ রুট তিন মিটার নাকি?
five root তিন মিটার।
তারপরে কি অবনতি কোণ, এটা পঁয়তাল্লিশ হয়, তাহলে এটা কত হবে? পঁয়তাল্লিশ, এটা কত হবে? ত্রিশ। তাহলে অবনতি কোণ কি কি আছে? কোণ F A F A C সমান কোণ এ সি বি সমান কত? ত্রিশ ডিগ্রি। তারপরে কোণ ই এ ডি সমান কোণ এ ডি বি সমান কত? ফোরটি ফাইভ। ঠিক আছে, কত হবে? Forty five degree. এলা নব্বই ডিগ্রি কোণ দেখিয়ে দেবো, দেখাতে পারবো তো? প্রথমে প্রথমে ট্রেনটি সি বিন্দুতে ছিল এবং দুই সেকেন্ড পর ট্রেনটি কোন বিন্দুতে এলো? বি বিন্দুতে এলো। লিখতে পারবো তো? এলা ভাষাগুলো একটু লিখে নেবো। তার মানে অতএব সিডি সমান কত হবে? বিসি প্লাস বিসি প্লাস কত? বিডি। এইটুকুটা যোগ এইটুকুটা, দুটা যোগ করলে তো পুরোটা পাবো। মানে এটা কয় সেকেন্ডে যাচ্ছে? দুই সেকেন্ডে। এবার এটা জানা আছে, এখান থেকে এইটুকু জানবো, এইখান থেকে এইটুকুর দূরত্ব কতটা, মানে কতটা দূরত্ব এসছে। তাহলে এটা লম্ব দেওয়া আছে, ভূমির মান বের করবো। কি দিয়ে বের করবো? তো ত্রিভুজ, এটা কি ত্রিভুজ? এ বি সি সমকোণী হইতে পায়, কি দিয়ে বের করবো? ট্যান ত্রিশ ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হলো এ বি, ভূমি হলো বিসি। ট্যান ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট তিন, এ বির মান কত? পাঁচ রুট তিন, আর বিসির মান নেই, তাহলে বিসি একে বিসি সমান হচ্ছে পাঁচ রুট তিনের সঙ্গে যদি রুট তিন গুণ করি তাহলে কত আসবে?
তিন পাঁচে পনেরো।
বিসি সমান হচ্ছে পাঁচ গুণিত তিন সমান হচ্ছে তিন পাঁচে পনেরো। তার মানে এইটুকু মান কত পেলাম? পনেরো। মানে এখান থেকে এইটুকু মান পেলাম পনেরো। এখান থেকে তো এইটুকু আসেনি, দুই সেকেন্ড পরে এত দূর এসছে। এবার এইটুকু মান বের করবো, তার মানে এটা লম্ব আর এটা কি ভূমি। আবার কি দিয়ে বের করবো? ত্রিভুজ কি ত্রিভুজ কি ত্রিভুজ এ বি ডি সমকোণী হইতে পায়। এ বি ডি মানে এই ত্রিভুজ কাজ করছি, তাই তো? কি দিয়ে বের করবো? ট্যান দিয়ে। ট্যান কত ডিগ্রি? Forty five. তাহলে A B by
A B by
A B by B D এটা, তাই তো? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, এ বির মান কত? পাঁচ রুট তিন, বিডির মান বিডি থাকলো, বিডি একে বিডি সমান হচ্ছে পাঁচ রুট তিন। তার মানে এটার মান কত পেলাম? পাঁচ রুট তিন। ক্লিয়ার? এটার মান পেলাম পনেরো আর এটার মান পেলাম পাঁচ রুট তিন। তাহলে গোটাটা যোগ করলে তাহলে দুই সেকেন্ডে পেয়ে যাবো। তাহলে ট্রেনটি দুই সেকেন্ডে যায়, ট্রেনটি দুই ট্রেনটি দুই সেকেন্ডে যায়, তার মানে কত আসবে? ডিসি, ডিসি নাকি ডি ডিসি মানে গোটাইটা, তার মানে কত? বিডি প্লাস কত? বিডি মানে এইটুকুটা প্লাস কত? বিসি। তার মানে কত? বিডির মান কত পেলাম? পাঁচ রুট তিন প্লাস কত? পনেরো। তার মানে এখানে পাঁচ কমা ওয়ান আসবে, তারপরে থাকবো কত? রুট তিন প্লাস কত? তিন, ঠিক না? এবার পাঁচ হলো কমন, রুট তিনের মান কত? One point seven three two, ঠিক না? প্লাস কত? তিন। তাহলে পাঁচ ইন্টু যোগ করলে কত পাবো? তিন পয়েন্ট সেভেন থ্রি টু তিন আর এক যোগ করলে কত হয়? তিন চার, চার পয়েন্ট কত? সেভেন থ্রি টু। গুণ করবো, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, একে ষোলো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, একে ছত্রিশ, তাই তো? তারপরে পাঁচ নয়, চার পাঁচে কুড়ি,
চার পাঁচে কুড়ি, তেইশ,
তেইশ, কটা পর দশমিক? তিনটা, তিনটা পর দশমিক বসে গেল। তার মানে কত পেলাম? তেইশ দশমিক ছয় ছয়।
ছয় ছয়
তাহলে এটা কত সেকেন্ডে যাচ্ছে?
দুই সেকেন্ড।
দুই সেকেন্ডে। এবার বলেছে কি ট্রেনটি গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে কত? তাহলে দুই সেকেন্ডে যাচ্ছে কত? তেইশ দশমিক ছয় ছয়। তাহলে ট্রেনটি লিখবো, আবার লিখবো ট্রেনটি দুই সেকেন্ডে যায়, লিখবো লিখবো কে ট্রেনটি
আবার লিখতে হবে।
হ্যাঁ দুই সেকেন্ডে যায় কত? কত যায়?
তেইশ
তেইশ দশমিক ছয় ছয়, জিরো না দিলে চলবে।
ছয় ছয়।
ট্রেনটি এক সেকেন্ডে যায়, তাহলে কত আসবে? তেইশ দশমিক ছয় ছয় বাই কত? দুই। কাটাকাটি করলে কত আসবে? দুই একে দুই, দুই একে দুই, আট দুগুণা ষোলো, তিন দুগুণা ছয়, দুটা পর দশমিক বসালো, তার মানে কত হলো? এগারো দশমিক আট তিন মিটার। দুই সেকেন্ডে যদি যায় তেইশ দশমিক ছয় ছয়, তাহলে এক সেকেন্ডে কত যাবে? দুই যা ভাগ, তাহলে কত পেলাম? এগারো দশমিক আট ছয় প্রতি সেকেন্ড, মানে এক সেকেন্ডে, প্রতি সেকেন্ড মানে কি এক সেকেন্ড, এক সেকেন্ডে কত যাচ্ছে? এগারো দশমিক আট তিন মিটার যাবে, ঠিক আছে? মানে এক সেকেন্ডে এগারো মিটার, মানে এখান থেকে ওই ঘর থেকে ওই কোনা পর্যন্ত এগারো মিটার, বুঝা গেল? যাবে এক সেকেন্ডে এতটা দূরত্ব যাবে না, তাহলে ট্রেনটা গতি বেশি, ঠিক না?